আচ্ছা।
হ্যালো গাইস, তো আপনাদের সামনে ফিরে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো গুড় দেখুন, খেজুরের গুড় যেখানে তৈরি হয় আমি সেখানে চলে এসেছি। তো গুড় জাল দেওয়ার পর এর আগের ভিডিও আপনাদের দেখেছি, তো সেই ভিডিওতে আপনারা দেখেছেন যে গুড় কীভাবে জাল দিতে হয়। হ্যাঁ, তো বিভিন্ন রকমের সেই প্রসেসগুলো আপনাদের দেখেছি। এবার গুড় জাল দেওয়ার পর যে প্রসেসটা, গুড়টাকে মানে একটা ডিব্বায় মানে যাতে করে একটা আকার তৈরি হয়, সেই ছাঁচে ঢালা হচ্ছে, যাকে বলা হয় ছাঁচ। সেই ছাঁচের মধ্যে গুড়টাকে ঢালা হচ্ছে। আপনারা দেখুন, যেটা পাটালি তৈরি হবে, পাটালি গুড় তৈরি হবে, সেই ছাঁচে ঢালা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার কি নাম?
আমার নাম সুভান শেখ।
সুবান শেখ। তো এক একটা পাটালি তৈরি হচ্ছে, দেখুন এই যে গুড়গুলো ঢালছে এক একটা ছাঁচে এক একটা ডিব্বা তৈরি হচ্ছে।
দাদা হবে যাবে
দেখুন দুই ভাই দুই দিকে,
ঠিক ঢালবা। হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
দেখুন কি সুন্দর করে ছাঁচের মধ্যে গুড় ঢালা হচ্ছে। এটা পাটালি তৈরি হবে, এই গুড় চলে যাবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে। হ্যাঁ, এই চাষিদের হাত ধরে এই মাল চলে যাবে বিভিন্ন জায়গায়। তো অরিজিনালি খেজুর গুড় যারা কিনতে চান তো তারা চলে আসবেন হরিণঘাটা পৌরসভার অন্তর্গত বালিন্দি বাইশপুকুর, সেখানে চলে আসবেন। এটা হরিণঘাটা পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ড, বালিন্দি বাইশপুকুর। এখানে এই অরিজিনাল খেজুরের গুড় আপনারা পাবেন, তো আপনারা চলে আসুন। আর যারা দেখছেন এই চ্যানেলটিকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সামনে সেই যে গুড় আপনারা দেখেছেন এর আগে অন্য অন্য ভিডিওগুলোতে দেখেছি, আজ ডাইরেক্ট দেখাচ্ছি, যেটা হলো গুড় তৈরি করার পর যে ছাঁচে ঢালা হয় সেই ছাঁচটাকে আপনাদের দেখাচ্ছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। এই ছাঁচে পড়ছে ভাই, এক একটা ছাঁচে কতটা ওজন হতে পারে? এক একটা ডিব্বায়
তিনশো চারশো
এক একটা ডিব্বায় তিনশো চারশো ওজন হতে পারে। সেই ডিব্বায় ঢালা হচ্ছে গুড়। এরপরে এই গুড়টা জমে যাওয়ার পর এই গুড়টা ওঠানো হবে, ওঠানোর পর এই গুড়
বিভিন্ন জায়গায় যাবে।
বিভিন্ন জায়গায় চলে যাবে বিভিন্ন ব্যবসায়ীদের হাতে, তারা এই গুড় বিভিন্ন দামে বিক্রি করবেন। তবে এখানে যে অ্যাকচুয়ালি যে রেট, আপনারা যদি কিনতে চান, আপনারা যদি এই গুড় কিনতে চান তো অ্যাকচুয়ালি যে রেট সেই রেট আমি বলে দিচ্ছি। যে গুড় বাজারে গিয়ে আপনারা অনেক বেশি দামে কেনেন, তিনশো চারশো পাঁচশো, তো আপনারা ডাইরেক্ট যদি এখানে আসেন একদম অরিজিনাল ঘি, এই অরিজিনাল সরি অরিজিনাল গুড়, হ্যাঁ অরিজিনাল যে খেজুরের গুড়, এটা আপনি পাবেন একদম খাঁটি গুড়, ভেজাল দেওয়া হয় না। তো এই গুড়টা পাবেন আপনারা দুশো টাকা কিলো, আর ঝোলা গুড়টা পাবেন দেড়শো টাকা কিলো। তো আপনারা আসুন, এখান থেকে গুড় সংগ্রহ করুন।
এই হরিণঘাটা দেখুন, বাইরে থেকে লোক এসছেন, আপনারা তারা এসছেন এখানে নতুন মানে যে গুড় তৈরি হচ্ছে এখানে নতুন গুড়, এবছরের খেজুরের গুড়। তো এই গুড় নিতে বাইরের থেকে লোকজন আসেন, তারা গুড় নিয়ে যান। আপনারাও আসুন, আপনারাও এই গুড় সংগ্রহ করুন, একদম অরিজিনাল খাঁটি গুড়। যে গুড় বাজারে গেলে আপনারা তিন চারশো টাকা কিলো কিনবেন, তো এখানে আসলে আপনারা ডাইরেক্ট দুশো টাকা কিলো পাবেন পাটালি। এবং এখানে পাবেন ঝোলা গুড় আছে, ঝোলা গুড় দেড়শো টাকা কিলো আপনারা পেয়ে যাবেন। তো যারা গুড় নিতে চান তারা আপনারা বিশেষ করে হরিণঘাটা পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ড বালিন্দি বাইশপুকুরে চলে আসুন, সরাসরি এসে গুড় সংগ্রহ করুন। তো আজকের এই ভিডিও যারা দেখছেন তাদেরকে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এই চ্যানেলের ভিডিও আপলোড দেখতে গেলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন at the rate of Arsun two thousand fifteen, A R S U N two thousand fifteen, at the rate of Arsun two thousand fifteen. এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাই, বন্ধ করুন।